এক গ্রামে মধু নামে এক গরিব কৃষক থাকত। সে খুব পরিশ্রমী ছিল, কিন্তু তার কপালে সুখ ছিল না। একদিন সে দেখল, তার শখের গাজর খেতে এক ধবধবে সাদা খরগোশ বসে গাজর খাচ্ছে। মধু রেগে গিয়ে খরগোশটিকে ধাওয়া করল। খরগোশটি পালানোর চেষ্টা করল, কিন্তু ঝোপের কাঁটায় আটকে গেল। মধু খপ করে খরগোশটিকে ধরে ফেলল। মধু বলল, আজ তোকে আমি রাঁধব, তুই আমার সব ফসল নষ্ট করেছিস। খরগোশটি ভয়ে কাঁপতে কাঁপতে মানুষের গলায় কথা বলে উঠল, দয়া করে আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে বনের এক গুপ্ত ধনের খোঁজ দেব। মধু অবাক হয়ে গেল। সে ভাবল, এতটুকু একটা প্রাণী, তাকে কি ধন দেবে? কিন্তু খরগোশের চোখের জল দেখে মধুর দয়া হল। সে বলল, ঠিক আছে, তোকে ছেড়ে দিলাম, যা, পালা। খরগোশটি ছাড়া পেয়ে জঙ্গলের দিকে দৌড় দিল। কিছুক্ষণ পর সে ফিরে এসে মধুকে ইশারা করল তার পিছু নিতে। খরগোশটি মধুকে গভীর জঙ্গলের এক পুরনো বটগাছের নিচে নিয়ে গেল। সেখানে মাটি খুঁড়ে মধু দেখল এক কলসি ভর্তি পুরনো আমলের রৌপ্য মুদ্রা। মধু বুঝল, দয়াফল সবসময় মিষ্টি হয়। সে আর খরগোশটি সারা জীবন ভালো বন্ধু হয়ে রইল।